সব চাইতে বড়, সব চাইতে বেশি উপকারী যিনি, আপনাদেরও আমাদেরও গোটা মুসলিম সমাজে পৃথিবীর মানব জাতির উপকার করার জন্য যিনাকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছিলেন, সেই পয়গম্বরের নাম হলো মুহাম্মদ। একটা নাম হলো আহম্মদ। ওই নবী পৃথিবীতে যতদিন ছিলেন ততদিন পর্যন্ত কোনো মানুষ তো মানুষ, কোনো জীবজন্তুরও নবীর দ্বারাই ক্ষতি হয়নি, বরং উপকার হয়েছে। নিশ্চয় আপনারা শুনেছেন, এই জুম্মা মসজিদে দেখবেন জুমার দিন ইমাম সাহেব যেই জায়গায় দাঁড়িয়ে খুতবা পাঠ করেন, সেই খুতবা পড়ার জন্য তিনটি সিঁড়ি তৈরি করা আছে। এই সিঁড়ি তিনটির নাম হলো মেম্বার। কে নাম? মেম্বার। আর যেই গর্তে ঢুকে ইমাম নামাজ পড়ায় সেটাকে বলে মেহরাব। আল্লাহর নবী আকা মুস্তাফা আহমদ মুস্তাফা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদের মেম্বারে উঠে, মদিনার মসজিদের মেম্বারে উঠে, এই ফটাফট করেছে, এই পিস্তল ডিস্টার্ব যেন না হয়। তার কারণ বক্তব্য আমি যে কোনো জালসাতে রাখার চেষ্টা করলে গল্প কেসা কাহিনী নয়, যেটা হাদিসে পাওয়া যাবে সেটা, যেটা কোরআনে পাওয়া যাবে সেটা, যার উদ্ধৃতি দেওয়া যাবে সেটা, যার দলিল সাবমিট করা যাবে সেটা। দলিল বহির্গত বা বহিরাগত কোনো কথা আপনার সামনে ব্যক্ত করব না। যেটা সিঁড়ি তৈরি করা সেটা মেম্বার। এই মেম্বারটা নবী যখন মসজিদে নববীতে খুতবা পড়তেন তখন মেম্বার মার্বেলের ছিল না, টাইলসের ছিল না, ইটের ছিল না, সিমেন্টিং করা ছিল না। একটা খেজুরের ডাল হাতে ধারণ করে নবী মুস্তাফা সেই সময় খুতবা দিতেন। কোন কোন কিতাবে লেখা আছে সেই ডালটি বা কাঠটির নাম উস্তুনায়ে হান্নানা।
উস্তুনায়ে হান্নানা মানে খেজুর জাতীয় কোনো বৃক্ষ, তারই ডাল, খেজুর হোক আর অন্য কিছুরই হোক, এক কথায় মেম্বার নেই, ওই কাঠের ওপরে চেপে নবী আমার খুতবা দেন। কাউরির বক্তব্য, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার জন্য আমি সিলেক্টেড একদম ইনভেস্ট করা একটা মেম্বার তৈরি করে দিচ্ছি। নবী বললেন, দিতে পারো, কোনো আপত্তি নেই। যেই দিন মেম্বার তৈরি হয়ে গেল, পরের জুমাতে সেই মেম্বারে উঠে নবী খুতবা পড়বেন। তার মানে যে কাঠের উপরে দাঁড়িয়ে খুতবা দিতেন সেই কাঠটির আর প্রয়োজন নাই। কাঠটাকে এবার ওখান থেকে সরাতে হবে, যেহেতু মেম্বার তৈরি হয়ে গেছে। তো কাঠটাকে সরিয়ে রেখেছেন কোথায়? মসজিদের এক কর্নারে, পূর্ব প্রান্তে, একদম কর্নারে বা কোনায় খাড়ো করে রেখে দিয়েছেন। নবী আমার খুতবা পড়ার জন্য মেম্বারে উঠেছেন। সাহাবাই কেরামরা একদম চাতক পাখির নাই নবীর নবুয়াতি চেহারার দিকে তাকিয়ে আছে। কাউরির পলক পড়ে না, কাউরির চোখের পাতা নড়ে না। হাদিস শরীফের মধ্যে লেখা আছে, নবী যখন বক্তব্য রাখতেন তখন সাহাবী রসুলগণ এমন ভাবে বক্তব্য শুনতেন যে কেউ নিজের নিজের শরীর চুলকাতো না পর্যন্ত, কানে আঙুল ভরত না, পলক ফেলতো না, এমনকি কাউরির শরীরে পাখি বসলেও বুঝতে পারত না। এত ধ্যান দিয়ে গাঢ় মনে নবীর বক্তব্য শুনতেন। সেই সাহাবাই কেরামগণ মসজিদের ভিতরে নবীর খুতবা শোনার জন্য, নবীর খুতবা শোনার জন্য একদম নিষ্পলকে তাকিয়ে আছেন। নবী খুতবা পড়তে শুরু করবেন, ধ্যান দেন, নবী খুতবা পড়তে শুরু করবেন। এমন সময় সাহাবায়ে কেরামদের কানে হঠাৎ করে একটি বাক্যহীন শব্দ, বাক্যহীন আওয়াজ, বাক্যহীন সাউন্ড। সেই সাউন্ডটা কেমন? হিপানি। হিপানি কাকে বলে? 5 মিনিট 7 মিনিট ধরে একটা বাচ্চা তার মায়ের কাছে যাওয়ার জন্য কাঁদে, দাদি কোলে লাই, কান্না চুপে না, খালা কোলে লাই, কান্না চুপে না, মামি কোলে লাই, কান্না চুপে না, দিদি কোলে লাই, কান্না বন্ধ হয় না। আধ ঘন্টা পর যখন তার মা এসে কোলে লাই, তখন তার কান্নাটা তো বন্ধ হয়, কিন্তু হিপ্যানি থামাইতে পারে না। এই হিপ্যানি দেখবেন একদম সিনা সুদ্ধা কাঁপবে, এরকম মানে গোটা শরীর হিলবে, গোটা শরীর হিলিয়ে হিপানি বাহির হয়। সাহাবায়ে কেরামগণ বলেন, আমরা মসজিদে নববীতে নবীর খুতবা শোনার জন্য বসে আছি, এমন সময় সেই বাপ মানুষের মা মরার পর যেমন হিপিয়ে হিপিয়ে ছেলে মেয়ে কাঁদে, বাপ মরলে ছেলে মেয়েরা যেমন হিপিয়ে হিপিয়ে কাঁদে, ঠিক তেমন সেই হিপানি কান্নার আওয়াজ আমরা মসজিদের ভিতরেই শুনছি, কানে আওয়াজ আসছে। আমি ভাবলাম আমি তো কাঁদি না, আমার পাঁজরকার লোকটা কাঁদছে মনে হয়। তাকিয়ে দেখলাম তো সে কাঁদে না, ও হয়তো ভাবছে তার পাঁজরকার লোক কাঁদছে মনে হয়, সেও কাঁদে না। বাম দিককার লোক ভাবছে তার বাম প্রান্তের লোক কাঁদছে, কিন্তু সে কাঁদে না। পিছনকার লোক ভাবছে আগেকার লোক কাঁদছে, কিন্তু তারাও কাঁদে না। আগেকার লোকের ধারণা পিছনের লোক কাঁদছে, তারাও কাঁদে না। মসজিদের উত্তর থেকে দক্ষিণ প্রান্ত, পিছন কাতার থেকে আগেকার কাতার পর্যন্ত সমস্ত সাহাবাই কেরামদের দিকে একজন অন্যজনের কাছকার খবর নেওয়া হলো। কাউরির মুখে কান্না নেই, কাউরির চোখে পানি নেই, কাউরির মুখে হিপানি আওয়াজ নেই, কিন্তু এই হিপানি আওয়াজটা আসছে কোথা থেকে? কাঁদছে তো কাঁদছে কে? আওয়াজটা কোথাকার? আওয়াজটা কোন জায়গার? এই আওয়াজ কোন জায়গার থেকে প্রতিধ্বনিত হচ্ছে? সাহাবায়ে কেরামরা বড় বিচলিত, বড় চিন্তিত, বড় ব্যথায় ব্যথিত। অবশেষে আমার পৈগাম্বার হাবিবে কিড্ডেগার শাহনশাহ জিবাকার মক্কার সরকার আকা মুস্তাফা বলেন, হিপানি আওয়াজ শুনছো, কিন্তু কে কাঁদছে তোমরা বুঝতে পারো না, ধারণায় আসছে না, জানতে পারো না, তোমাদের জ্ঞানে কুলাই না, তবে আমি জানি কে কাঁদছে। যাও মসজিদের পূর্বে ওই কর্নারে যে দাঁড় করানো কাঠটি আছে, যেই কাঠের ওপরে দাঁড়িয়ে ইতিপূর্বে আমি খুতবা প্রদান করতাম, যার নাম উস্তুনায়ে হান্নানা, সেই কাঠ আজকে ক্রন্দন করছে কেন জিজ্ঞাসা করতে হবে। কাঠটিকে নিয়ে এসো আমার নিকটে। কাঠটিকে যখন ধারণ করে নবীর নিকটে নিয়ে আসা হলো, নবী আমার কানের গোড়ায় লাগালেন। কাঠকে জিজ্ঞাসা করছেন, বল কাঠ, তুই কাঁদছিস কেন? তোর কান্নার কারণটা কি? তোর কান্নার কজটা কি? কান্নার কারণটা আমাকে দর্শা। তখন কাঠ মানুষের মতন উঁচু আওয়াজে শব্দ করে স্পষ্ট বাক্যে নবীর নিকটে দরখাস্ত করেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দীর্ঘদিন ধরে আপনি আমার ওপরে দাঁড়িয়ে খুতবা পাঠ করলেন, আমি নিজেকে ধন্য মনে করছিলাম, ভাগ্যবান মনে করছিলাম, নসিবওয়ালা ভাবছিলাম, তাকদীরওয়ালা ভাবছিলাম, হঠাৎ করে আমাকে বাদ দিয়ে দিলেন। আমি কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, এমন কোন বেয়াদবি করলাম, এমন কোন গুস্তাখি করলাম, আপনি আমাকে বাদ দিলেন কেন? নবী পাক বললেন, তোর কি মনের বাসনা বল, তুই কি মেম্বার হিসাবে আমার পায়ের নিচে থাকতে চাস না জান্নাতের ভিতরে বৃক্ষ হয়ে বিরাজ করতে চাস? গাছ বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে থাকার চাইতে আপনার পায়ের নিচে থাকা অনেক ভালো। সেই ডাল বলে, জান্নাতে থাকা অপেক্ষা আপনার পায়ের নিচে থাকাটাকে আমি অ্যাকসেপ্ট করছি। তাই সেই মেম্বারের নিচে গর্ত খনন করে বরাবরের জন্য যেন সেই কাঠটি নবীর পায়ের নিচে থাকতে পায়, তাই সেই জায়গায় ওই কাঠটিকে দাফন করে দেওয়া হলো। কি বুঝলেন? কত নবীর ভক্ত, কত নবীর প্রেমিক সামান্য নবী থেকে বিচ্ছিন্ন হয়েছে, তার জন্য ফুফরে ফুফরে কাঁদছে। আরো একটি ইতিহাস নয়, আপনাদেরকে দলিল দিয়ে বলছি, নিশ্চয় শুনেছিলেন, নিশ্চয় শুনেছেন, কোন এক জঙ্গলে কোন শিকারী হরিণ গ্রেফতার করেছিল, হরিণ ধরেছিল। শুনেননি? গোটা কাহিনী বলার উদ্দেশ্য আমার নয়। হরিণ ধরেছে নবী, এই একজন শিকারী, কিন্তু সেই হরিণকে বেঁধে রেখেছে শিকারী। ওই রাস্তা দিয়ে আমার নবী যাচ্ছিলেন, শিকারী হরিণটাকে বেঁধে আবার অন্য জায়গায় শিকার করতে গিয়েছে। এমন সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো হরিণটা নবীকে দেখে নবীর কাছে আবেদন করছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর কাছে আবেদন করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন আল আমিন, আপনি হচ্ছেন দরদি নবী, আপনি হচ্ছেন গরিব দরদি নবী, আর এই জঙ্গলের শিকার আমাকে অ্যারেস্ট করেছে, ধরে রেখেছে, কিন্তু জানে না যে আমার দুধ খাওয়া তিন চারটা বাচ্চা আমার বাসায় রাখা আছে, যদি না ছাড়ে আমি আমার বাচ্চাকে দুধ পান করাতে পারবো না, আর যদি তারা দুধ পান করতে না পায় তাহলে তারা অনাহারে মারা যাবে, বাঁচবে না। তাই হুজুর আপনার কাছে আবেদন করছি, আমাকে ছেড়ে দেন।
কি হবে ছেড়ে দিলে? তাহলে হুজুর আমি যাব আমার বাসায় গিয়ে দুগ্ধ পান করিয়ে আবার এই জায়গায় চলে আসবো। নবী বললেন তোমাকে ছেড়ে দেবো? বলে হ্যাঁ। দুধ পান করিয়ে চলে আসবে? বলে হ্যাঁ আসবো। নবী করিম একটি পশুর সঙ্গে কথা বললেন, মানুষের সঙ্গে নয়, পশুর সঙ্গে। কত বড় তাবেদার, কত বড় তার ঈমান মজবুত দেখেন। এই হরিণটিকে শিকারীর অনুমতি ছাড়াই গাঁঠা মুক্ত করে দিলেন, গলার দড়ি খসিয়ে নিলেন। যা, যেমনই হরিণকে ছেড়ে দেওয়া তেমনই হরিণ লাগলো ছুটতে। ইত্য বৎসরে শিকারী এসে হাজির। হরিণ ছিল আমার কই? নবী বললেন ছেড়ে দিলাম। কেন? তো যার বাচ্চা বাচ্চা সন্তান আছে, দুধ পান করাতে গিয়েছে, তারপরে কি হবে? তো যে দুধ পান করিয়ে চলে আসবে। শিকারী বলছে পাগলামো করার জায়গা পাও না, খ্যাপার গান করা পেয়ে আছো? একে মানুষ যে তোমার কথা শুনবে, একে মানুষ যে যেটা বলবে সেটার উপর আমল করবে। একটা জঙ্গলের পশু ছাড়া পেলে কি আর ফিরে আসে? আর জান ভয়ে কাঁপছে, ও তো একবার ছাড়া পেয়েছে তো আর আসবে না এই জায়গায়। কিন্তু ওই পশুটার ওপরে নবীর কত বিশ্বাস দেখেন, সুবহানাল্লাহ। ওই পশুটার ওপরে নবীর কত বিশ্বাস। শিকারীকে বলছে শোন, আমাকে কথা দিয়ে গিয়েছে ওই পশু, ওই হরিণ আমার কাছে অঙ্গীকার করে গিয়েছে, আমার গাঢ় বিশ্বাস নিজের বাচ্চাকে দুধ পান করিয়ে সে ফিরে আসবেই। যতক্ষণ না আসবে আমি নবী মুস্তাফা তার তরফ থেকে তোমার নিকটে আমি জামিনদার হয়ে থাকবো। নবী আমার জামিনদার হয়ে আছেন, জামিনদার হয়ে আছেন, সুবহানাল্লাহ। আমি মৌলবি যদি হইতাম তাহলে হয়তো কথা দিয়ে যাওয়ার পরে ভুলেই যেতাম। আপনি যদি হতেন তো ভুলেই যেতেন, মাস্টার হলে ভুলে যেত, ডাক্তার হলে ভুলে যেত, কিন্তু নবীর তাবেদার, নবীর পৈরবি করনে ওয়ালা একটা জঙ্গলের পশু হরিণ বাসাতে গিয়ে তার বাচ্চাদেরকে বলছে, শোন, আজকে তোরা জীবনের মতন দুধ পান কর, আর তোরা আমার দুধ পান করতে পারবি না, আর দুধ পান করার সুযোগ পাবি না, আমাকে এক্ষুনি ছুটে যেতে হবে। বাচ্চারা বলছে, মা যখন তুমি আসার সুযোগ পেয়েছো তখন আর যাবেই বা কেন, প্রাণ হারাতে কেন যাবে, জান দিতে কেন যাবে? তুমি তো খাঁচা মুক্ত হয়ে গিয়েছো, বন্ধন মুক্ত হয়ে গিয়েছো, আর যেতে হবে না, চলো আমরা অন্য জঙ্গল দিয়ে পালিয়ে যাই। হরিণ বলেছিল, শোনো, আমি কোন পৃথিবীর অন্য কোন লোককে যদি কথা দিতাম তাহলে হয়তো যেতাম না, কিন্তু আমি জানা টানা মানুষের সঙ্গে অঙ্গীকার করিনি। আমি অঙ্গীকার করেছি সমস্ত জীবজন্তুর নবীর কাছে, আমি অঙ্গীকার করেছি ফেরেশতাদের নবীর কাছে, আমি অঙ্গীকার করেছি সমস্ত নবী ও রাসূলদের মাস্টার নবী মুস্তাফার কাছে, আমি অঙ্গীকার করেছি সেই নবীর কাছে যেই নবী হচ্ছেন রাহমাতুল লিল আলামিন, যে নবী হচ্ছেন আনিসিল গারিবিন, যে নবী হচ্ছেন রাহমাতুল লিল আলামিন নবী। সেই নবীর কাছে আমি অঙ্গীকার করেছি। তাই তোমরা খেতে পাও আর না পাও, নবীর অদা করা আমাকে নিভাতেই হবে। বাচ্চাগুলো বলল, মা তাহলে আমরাই বা কেন এই বাসায় থাকবো, তোমার সঙ্গে আমরাও যাব। তাহলে তোদের যাওয়ার কাজ, আমাকে যদি শিকার মারে, শিকারী যদি আমাকে মারে তো তোদেরকেও মারবে। বাচ্চারা বলছে মরতে হয় মরবো, কিন্তু আজকের এই বাহানায় কমপক্ষে নিজের চোখে একবার ওই নবী মুস্তাফার দিদার করব, নবীকে দেখতে পাবো। তাই বাচ্চা সহ হরিণ আসছে ফিরে, নবী দাঁড়িয়ে আছেন, শিকারিও দাঁড়িয়ে আছে। কাণ্ড দেখবে মোহাম্মদ, তোমার কাণ্ড দেখবো, কত বড় তুমি পাগলামি করতে পারো তাই আজকে দেখবো, তোমার পাগলামি আজকে ঘুচিয়ে দেব। নবী আমার নীরবে আছেন। থাকতে থাকতে হঠাৎ করে দেখা গেল হরিণ সহ তার বাচ্চারাও আসছে নবীর কাছে। নবীকে জোরহাত করে হরিণ সালাম দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর পয়গম্বর, আপনাকে শতবার ধন্যবাদ, আপনাকে হাজারো বার ধন্যবাদ। আপনি ছিলেন বলেই আমার বাচ্চাদেরকে আমি দুধ পান করাবার সুযোগ পেলাম, আপনি ছিলেন বলেই আমার বাচ্চাদের পেট ভরিয়ে এলাম। আমার বাচ্চাদেরকে নিষেধ করেছিলাম কিন্তু তারাও মানল না, আপনাকে দেখার উদ্দেশ্যে তারাও চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে এই জায়গায় দাঁড় করিয়ে রেখে আমার ওই বাসা পর্যন্ত যেতে আর আসতে যে দেরিটুকু হলো, এর জন্য আমাকে আপনি ক্ষমা করে দেন, আপনাকে আমি মাফ করে দেন, আমাকে আপনি ক্ষমা করে দেন। শিকারী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখতে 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 তার দিলের পরিবর্তন হলো। এই শিকারী জঙ্গলে তো শিকার করছি, একটা জঙ্গলের পশু যদি এই লোকটাকে নবী বলে মানতে পারে, জঙ্গলের পশু যদি এই লোকটার কলেমা পড়তে পারে, জঙ্গলের পশু যদি এই লোকটাকে নবী বলে শ্রদ্ধা করতে পারে, তো মানুষ কেন পারবি না? তাই তার দিল থেকে উচ্চারিত হচ্ছে কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইনি হচ্ছেন নবী, সেই পয়গম্বরের উম্মত আপনারা। আজকে ওই নবীর তাবেদারি করতে হবে, ওই জ্ঞান আমাদের নাই। নবীর পাইরাবি করতে হবে, ওই বিবেক আমাদের নাই। সেই নবীর অনুকরণ করতে হবে, সেই সেন্স আমাদের নেই। নবীর তাবেদারি যদি আপনি করতে চান, নবীর পাইরাবি যদি করতে চান, তাহলে নাম্বার ওয়ান, ফার্স্ট নাম্বার, আপনাকে 5 ওয়াক্তের নামাজি হতে হবে।